নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তুমি রবে নীরবে, কলমে রিমিতা কর। নিজের মতের বিরুদ্ধে পরিস্থিতির চাপে মানুষকে তো কত কিছুই মেনে নিতে হয়, ঠিক যেমন সৌপ্তিককে মেনে নিতে হলো। অনেক লড়াই করলো, টানা দু বছর বারে বারে সবাইকে বোঝালো রূপসার জায়গায় কাউকে সে মানতে পারবে না। কেউ বুঝলো না, সবার শুধু এক কথা, দুধের শিশুটার কি হবে। ম্যারেজ রেজিস্ট্রি অফিসে যখন রেজিস্ট্রার ভদ্রলোক বললেন, সৌপ্তিকবাবু বলুন, আজ থেকে শ্রীমতী নীলাঞ্জনা বসুকে আইনতভাবে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম, সৌপ্তিকের বুকটা কেঁপে উঠেছে। সানাইয়ের সুর, রজনীগন্ধার সুবাস, লাল বেনারসি, রূপসার সিঁদুর মাখা ঢলঢলে হাসি মুখ সব ছবির মতো ওর চোখের সামনে ভেসে উঠেছে। কি হলো বলুন? থতমত খেয়ে সৌপ্তিক বলেছিল, হ্যাঁ বলছি। কোনো রকমে কথাগুলো উচ্চারণ করল সে। এরপর নীলাঞ্জনা আর সৌপ্তিকের দু হাত এক করে শপথ বাক্য পাঠ করালেন ভদ্রলোক। যন্ত্রের মতো সবই করতে হলো সৌপ্তিককে, মালা বদল, সিঁদুরদান। শুধু সিঁদুর পরানোর সময় সৌপ্তিকের হাতটা কেঁপে উঠেছিল। ঘরের সবাই বোধহয় খেয়ালও করেছে ব্যাপারটা। বিয়ের পরপর রূপসার শরীর থেকে একটা অদ্ভুত সুগন্ধ পেত সৌপ্তিক। দূর থেকেও টের পেত রূপসার উপস্থিতি। আজ রেজিস্ট্রি অফিসে সৌপ্তিক সেই গন্ধটা আবার পেল। রূপসা কি খুব কাছে কোথাও আছে? সে কি দেখতে পাচ্ছে সব? কত পুরনো স্মৃতি, ভালো লাগার মুহূর্ত মনে পড়ছে সৌপ্তিকের। চারপাশের শব্দে কিছুক্ষণ পরে সৌপ্তিকের হুঁশ ফেরে। হঠাৎ মনে হলো নীলাঞ্জনার প্রতি কি সে খুব অবিচার করছে? একবারও নীলাঞ্জনার দিকে সে ভালো করে তাকায়নি পর্যন্ত। অথচ ভেবে দেখলে নীলাঞ্জনার তো কোনো দোষই নেই। সে তো জোর করে আর সৌপ্তিকের জীবনে ঢুকে পড়েনি। কাগজে বিজ্ঞাপন দেখে তাকে পছন্দ করেছে সৌপ্তিকের বাবা মা। গত এক বছর ধরে সৌপ্তিকের মা ছেলের পেছনে পড়ে রয়েছেন। উঠতে বসতে খেতে শুতে মায়ের এক কথা। কিছুদিন আগে এক রবিবার দুপুরে মা প্রবলভাবে কেঁদে পড়ল সৌপ্তিকের কাছে, আমাকে রেহাই দে বাবু, তোর আর দাদু ভাইয়ের কষ্টটা যে আমি আর সহ্য করতে পারছি না রে বাবা। আমার কথা শোন, একটা ভালো মেয়ে পেয়েছি। মেয়েটার স্বামী বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে, ছ মাসও ঘর করেনি, সুন্দরী শিক্ষিতা। এবার তুই রাজি না হলে আমি কিন্তু সত্যি সত্যি গলায় দড়ি দেব। মায়ের হাপুস কান্না দেখে সৌপ্তিক সেদিন আর না বলতে পারেনি, শুধু বলেছিল যা ভালো বোঝো করো। সৌপ্তিকের কথাতে মা বাবা যেন আকাশের চাঁদ পেল হাতে। রাতারাতি নীলাঞ্জনাদের সাথে সব কথা পাকা করে ফেলল। সৌপ্তিকের সব শর্ত মেনে তড়িঘড়ি এই রেজিস্ট্রি ম্যারেজের ব্যবস্থাও করে ফেলল।
যদিও সৌপ্তিক নীলাঞ্জনাকে দেখতে পর্যন্ত যায়নি। সৌপ্তিক জানে মা ভাবছে অন্য কেউ এলে রূপসার স্মৃতি হয়তো ফিকে হবে, কিন্তু তা কি কখনো সম্ভব? দীর্ঘ পাঁচ বছরের স্মৃতি একটা অচেনা অজানা মেয়ে ভুলিয়ে দেবে? সৌপ্তিকের সাথে রূপসারও একদিন সম্বন্ধ করেই বিয়ে হয়েছিল। বিয়ের আগে রূপসাকে মাত্র কয়েকবার দেখেছিল সে। রূপসার সহজ সরল কথাবার্তা, প্রাণখোলা হাসি প্রথম দিন থেকেই সৌপ্তিকের খুব আপন মনে হয়েছিল। এমনই একটা মেয়েকে যেন সে খুঁজছিল। এরপর সংসার জীবনে রূপসাকে কবে যে সে এতটা ভালোবেসে ফেলল নিজেই জানে না। রূপসাও যে তাকে পাগলের মতো ভালোবাসত। রূপসা দু হাতে আঁকড়ে রাখত তার সাধের সংসারটা। রূপসা বিয়ের পর ইচ্ছে করে চাকরি ছেড়ে দিল। ছোট একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করত সে। সৌপ্তিক বাধা দিলে রূপসা বলেছিল, গুছিয়ে সংসার করাটা বুঝি কাজ নয়, সংসারকে ভালোবাসলে সময় দিতে হয় জানো। তাছাড়া আমি চাকরি করলে তোমার যত্ন কে করবে বলো? সৌপ্তিক এক ঝটকায় রূপসাকে কাছে টেনে নিয়েছিল। সেই ভালো, আমার রূপু সারাক্ষণ আমার সামনে থাকবে আর আমাকে ভালোবাসবে, তবে পরে কিন্তু আফসোস করো না। সৌপ্তিকের বুকে মুখ গুজে রূপসা বলেছিল, সব সময় মনে রাখবে তুমি ভালো থাকলেই আমি ভালো থাকব। রূপসার মধ্যে এক অদ্ভুত ভালোবাসার শক্তি ছিল। ছেলের জন্মের পর তাকে নিয়ে মাতামাতি শুরু করল। ঋদ্ধিকে নিয়ে তার অজস্র স্বপ্ন রঙিন প্রজাপতি হয়ে সারাক্ষণ ঘরময় উড়ে বেড়াত। ছেলের পরিচর্যার কোথাও এতটুকু বিচ্যুতি হওয়ার জো ছিল না। সৌপ্তিক দুচোখ ভরে রূপসার পাগলামো দেখত আর হাসত। এত সুখ সবার বোধহয় সহ্য হয় না। সৌপ্তিকের যেন কেমন মনে হলো, ঋদ্ধির যখন দেড় বছর বয়স, রূপসার কিডনির সমস্যা ধরা পড়ল। একেবারে দুটো কিডনিই বিকল। ডায়ালিসিস শুরু হলো। দিন ফুটতে লাগলো হু হু করে। সৌপ্তিক কিডনি জোগাড়ের জন্য হন্য হয়ে ঘুরতে লাগলো। কাকে না বলেছে সে। সর্বস্ব দিয়ে রূপসার প্রাণ ভিক্ষা করেছিল, কিন্তু নিয়তির লিখন খণ্ডাবে কে? সংসারের সবটুকু নির্যাস হাতের মুঠোয় আগলে ধরতে চেয়েছিল যে মেয়ে, তার আঙুলগুলো পড়ে গেল সবটুকু। সৌপ্তিককে সম্পূর্ণ নিঃস্ব করে বিদায় নিল রূপসা। সৌপ্তিকের বেডরুম থেকে রূপসার কনের সাজের বড় ছবিটা সরানো যায়নি। ফুলশয্যার সকালে মা বলেছিল, বাবু, রূপসার ছবিটা বাইরের ঘরে রাখলে ভালো হয় না? তোর ঘরটাকে একটু নতুন করে সাজিয়ে নে। মায়ের কথায় উত্তর করেনি সৌপ্তিক, শুধু একবার তাকিয়েছিল। সেই দৃষ্টিতে মা যা বোঝার বুঝে গিয়েছিল। যাই হোক, অল্প কিছু কাছের আত্মীয় স্বজনদের নিয়ে বাড়িতে বৌভাতের একটা ছোট্ট অনুষ্ঠান করা হলো। সৌপ্তিকের অবশ্য এতেও মত ছিল না, সবটুকুই মা বাবার একান্ত ইচ্ছায়। চার বছরের ঋদ্ধির সাথে নতুন মায়ের ইতিমধ্যে বেশ ভাব জমেছে, যে বলে দিয়েছে আজ থেকে নতুন মায়ের কাছে সে শোবে।
অনেক রাতে সৌপ্তিক নিজের ঘরে ঢুকল। দেখল তার খাটটাকে অল্প কিছু ফুলের মালায় সাজানো হয়েছে। বিছানায় ঋদ্ধি ঘুমিয়ে রয়েছে। পাশে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে নীলাঞ্জনা। নিজেকে আর একটু সময় দিতে ঘর লাগোয়া বারান্দায় গিয়ে বসল সৌপ্তিক। জীবনের এক আশ্চর্য সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে সে। তারা ভরা আকাশের অসীমে তাকিয়ে মৃত্যু পথযাত্রী রূপসার কালো হয়ে যাওয়া অসহায় শীর্ণ মুখটা যেন দেখতে পেল সৌপ্তিক। আপনি শোবেন না? নীলাঞ্জনার গলায় সৌপ্তিক চমকে ওঠে। পেছনে না তাকিয়ে সে বলল, আপনি শুয়ে পড়ুন, আমি পরে যাচ্ছি। কিন্তু আমার যে কিছু কথা ছিল। বলুন। এখানে না, আপনি ভেতরে আসুন। সৌপ্তিক কথা বাড়ায় না, ঘরে গিয়ে সোফায় বসে। নীলাঞ্জনা মুখোমুখি বিছানায় বসল। তারপর বেশ সহজভাবেই বলল, আমি জানি আপনার এ বিয়েতে মত ছিল না, জানেন আমারও কিন্তু ছিল না। আমিও ঠিক আপনার মতো এক মুহূর্তের জন্য আমার স্বামী সৌরভকে ভুলতে পারি না। সারাক্ষণ মনে হয় সৌরভ আমার সঙ্গে আছে। কলেজ লাইফ থেকে আমরা পরস্পরকে ভালোবাসতাম। সৌপ্তিক অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে এই দ্বিতীয় বিয়েতে রাজি হলেন কেন? মৃদু হাসল নীলাঞ্জনা। এখানেই আপনার সাথে আমার অমিল। আপনি বাবা মায়ের চাপে বাধ্য হয়ে রাজি হয়েছেন, আর আমি ঋদ্ধির কথা ভেবে রাজি হয়েছি। মানে? দশ বছর বয়সে মাকে হারিয়েছি। মা হারানোর যন্ত্রণাটা মর্মে মর্মে বুঝি। তাই ঋদ্ধির মা হওয়ার লোভটা সামলাতে পারলাম না। কথা দিচ্ছি, কোনো দিনও আপনার কাছে স্ত্রীর অধিকার চাইব না। শুধু ঋদ্ধির মা আর আপনার ভালো বন্ধু হতে চাই। সত্যি অবাক হলো। নীলাঞ্জনা যে এমন কিছু বলবে সে আশাই করেনি। তবু কেমন যেন মনে হলো নীলাঞ্জনাকে সব কথা বলা যায়, ও ঠিক বুঝবে। আপনি সত্যিই আমার বন্ধু হবেন? জানেন, রূপসা আমার সত্যিকারের বন্ধু ছিল। আমাদের সম্বন্ধের বিয়ে ছিল। বিয়ের আগে কেউ কাউকে চিনতাম না। তবু কিভাবে যে ও আমাকে এতটা বুঝতে পারতো বলতে পারবো না। ও সবসময় বলতো আমি ভালো থাকলেই নাকি ও ভালো থাকবে। নীলাঞ্জনার গলা ধরে আসছে, তবু বলল, জানেন সৌরভ ঠিক একই কথাই বলতো। তাহলে বুঝছেন তো, আমরা ভালো থাকলে ওরাও ভালো থাকবে। আমাদের দুজনকে ঋদ্ধিকে নিয়ে খুব ভালো থাকতে হবে। ঋদ্ধির মায়ের সব স্বপ্নগুলো পূরণ করতে হবে। সৌপ্তিকের চোখে জল আসে। ও দেখল নীলাঞ্জনার দু চোখে অবিশ্রান্ত ধারায় ভেসে যাচ্ছে। সৌপ্তিকের মনে হলো এই প্রথমবার রূপসা ছাড়া কেউ তাকে যথার্থভাবে বুঝতে পারছে। খুব ইচ্ছে করছে এতদিনের সব জমানো যন্ত্রণা উজাড় করে নীলাঞ্জনাকে বলতে। সোফা থেকে উঠে পড়ল সৌপ্তিক। নীলাঞ্জনার দিকে তাকায়। এসো নীলাঞ্জনা, আমরা ব্যালকনিতে গিয়ে বসি। সৌপ্তিকের চোখে চলে যায় দেওয়ালে টাঙানো রূপসার সদ্য সিঁদুর পরা হাসি মুখের দিকে। হঠাৎই যেন ভীষণভাবে জ্বলজ্বল করছে ছবিটা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।